তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যেই হচ্ছে পোশাকটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে কি একটা হচ্ছে সখিনা আপা হচ্ছে কি পোশাকটা তৈরি করছে, গাউন জামা। সুন্দর না? দেখেন তো কি সুন্দর হাতা দিছে, কি সুন্দর মডেল। তো আপনারা হচ্ছে কি কমেন্ট করবেন হচ্ছে, আর আপনাদের হচ্ছে মানে প্রত্যেক দিন হচ্ছে কি নতুন নতুন হচ্ছে পোশাক শেখানোর জন্য তো আমরা হচ্ছে কি আমাদের এই চ্যানেলে হচ্ছে কি ক্ষুদ্র প্রচেষ্টা করতেছি। আর আমাদের এই প্রচেষ্টা থেকে হচ্ছে কি মানে আমরা যে চ্যানেল যেগুলো ভিডিও দিই, যে একটা বেকার মেয়ে বা একটা বেকার ছেলে যাতে এই প্রশিক্ষণটা শিখে একটা হালালভাবে একটা যাতে কর্মসংস্থান করতে পারে, তো তাদের জন্যই কিন্তু আমরা হচ্ছে কি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমি চাই যে হচ্ছে শুধু হচ্ছে বাংলাদেশে যে আমাদের চ্যানেল দেখবে তা না, আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে কি অনেক হচ্ছে অনেকজন হচ্ছে প্রবাসী আছে বা হচ্ছে দেশে প্রবাসী অনেকখানে হচ্ছে কি ছড়িয়ে ছিটিয়ে আছে, তো তারাও যাতে হচ্ছে কি এই সুন্দর পোশাকটা হচ্ছে কি তৈরি করতে পারে। তো এই যে সকিনা আপা, সকিনা আপা বুঝা পাইছেন, সকিনা আপা কি সুন্দর একটা পোশাক তৈরি করছে। তো আপনারা অবশ্যই হচ্ছে কি মানে পোশাকটা আসলে কেমন হলো কেমন না হলো একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।